আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় অনেক ভালো আছি। তো আমার দোকানে নিউ women's world. তো আমি তো অসুস্থ, আপনারা সবাই জানেন। অসুস্থ থাকার কারণে হচ্ছে দোকানে অনেক দিন ধরে যাওয়া হয় না। তো আস্তে আস্তে দোকান দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু লেডিস সব কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এই যে এগুলো হচ্ছে টু পিস কালেকশন, তারপরে হচ্ছে ladies inner, two piece, three piece, সব ধরনের কালেকশন আছে। ইনশাল্লাহ সামনে যেহেতু রোজা রমজান মাস আসতেছে, ইনশাল্লাহ আরও কালেকশন হবে, আল্লাহ পাক যদি রহমত করে। তো হোলসেল এবং হচ্ছে খুচরা নিতে হলে চলে আসবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. এখানে কিন্তু চলে আসবেন। আর অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারবেন। এই যে আমাদের পেজে একটা ভিডিওতে একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে হচ্ছে আপনারা যোগাযোগ করে নেবেন। আমি ভিডিও এতে একটা নাম্বার দিয়ে দিচ্ছি। আর এইখানে সব কালেকশনই আছে, সব ধরনের কালেকশন আছে। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই জননী ব্লগ সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।